আপনাদের বাড়ি কোন দিকে? ধরো যে কোনো একটা ঝড় হলো, পান নাই এক সপ্তাহ, কি অবস্থা হবে চরের? কাকা
তো মানুষ তো একবারে সুইসাইড করবে তখন।
কাকা আপনি থাকতে পারবেন না পান ছাড়া?
আমি পান এক্সট্রা রাখি বরফের ভিতরে।
কাকা ভালো হলেন না আপনি?
ভালো ছাড়া খারাপ কিছু এই সারাটা দিন ঘুরতেছি।
আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা যখন দুবলাচরের এই সফরটি করি তখন মৌসুম প্রায় শেষের দিকে। জেলেরা গুটিয়ে বাড়ি ফেরার যেই প্রস্তুতি সেগুলো নিচ্ছিলেন। চলতি পথে পরিচিত জেলেদের সঙ্গে দেখা হচ্ছে, বেশ ভালো লাগছে। কিরকম এটা?
খুব ভালো, এই টমেটোর মতো লাগে।
ভালো,
বাবা, আবার খেয়ে কিছু হবে না তো?
প্রতিদিনই খাচ্ছি, সমস্যা নেই তো।
টমেটো, তাই তো?
হ্যাঁ, টমেটোর মতো।
এবং খুব হার্টের
রিপোর্ট দেখলাম, হার্টের জন্য
রিপোর্ট দেখলাম চ্যানেলে, হ্যাঁ, খাওয়া যায়।
খাওয়া যায় তো? এটা তো ফুল ইয়ে টমেটো, ফুল টমেটো, মানে মিষ্টি টমেটো।
অনেক দামে বিক্রি হয় নাকি?
এটা
তার থেকেও বেশি। গোল্ডবেরি,
এটার নাম কি গোল্ডবেরি?
গোল্ডবেরি।
এই এতে আমাকে এই না জন্মের।
হ্যাঁ, এ নাকি অনেক, এ নাকি ভালো খাবার,
এটা কাঁচা ভাই,
না আমরা এটা একটু হালকা পাকিছে,
হালকা পাকছে, খুব স্বাদ।
পাকাটা আরো ভালো হচ্ছে, যাচ্ছি সামনে অবশ্যই।
চলেন তো।
কি জানেন না?
না, আমি জানি না ভাই।
আরে আল্লাহ
আল্লাহ, এখানে কি ঘুমুক খাওয়া যায়? এটা খাওয়া যায়?
তো বালিও খায়।
হ্যাঁ, বালি তো খাও।
বালিও তো খায়, তরকারি রান্না করতে বালি ভর্তি, তাহলে তো বালিও তো খায়।
হ্যাঁ,
তাহলে তো আমরা তো সব দিক থেকে সব ক্লিয়ার ভাই। এই পাশটা ভাই,
ওই পাশ দিয়ে যাবো, এই পাশ দিয়ে যাবো, হ্যাঁ এই পাশ দিয়ে যাবো। এই যে সাময়িক মসজিদ, নামাজ হচ্ছে। মসজিদগুলো সাময়িক। চরে বেশ কয়েকটা মসজিদ আছে। কতগুলো মসজিদ আছে রুহুল আমিন?
চরে মসজিদ আছে এক দুটো, প্রায় 10-12টা মসজিদ আছে।
10-12টা মসজিদ আছে। হ্যাঁ, আর স্থায়ী মসজিদ শুধু
এখানে ইফতারের ব্যবস্থা আছে মসজিদের ভিতরে সুন্দর।
স্থায়ী মসজিদ ইয়েতে না,
খাজুর ডেঙ্গে।
ফরেস্ট অফিসে। আমার কাকা যখন নেটওয়ার্ক থাকে না, কাকা কি করে?
ও পাগলই যায়, হ্যাঁ, বন্ধ যায় তখন একেবারে পাগলই যায়।
তাই না? এবছর নেটওয়ার্ক কেমন থাকলো?
নেটওয়ার্ক খুব ভালো থাকছে জি।
এবছর না? তাহলে
না, লাস্টের দিকে একটু সমস্যা দিতে পারে নেটওয়ার্ক।
টেলিটকের নেটওয়ার্ক এবার খুব ভালো ছিল।
না, এবার ভালো সার্ভিস আছে।
এই জায়গায় হেভি ঠান্ডা।
ভালো আছেন?
দোকানে তা কিছু নেই।
কি কিছু নেই?
ছাতি দেওয়ার কথা।
এই জায়গাতে সব কিছু আছে, জায়গায় কিছু নেই মানে
সব কিছু আছে, ফ্যান আছে,
শ্বশুর তেল আছে।
কিছু একটা খাওয়াতে চাই বলে দোকানে কিচ্ছু নেই।
ঠান্ডা খাবেন?
না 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 না, এখন না, এখন এখন খাইছি,
ঠান্ডা খাতে গেলে ওইতে যেতে হবে।
এনার্জি বিস্কুট আছে।
খাইছি, আমরা খাইছি, খাইছি, এখন দিয়ে না। কি খাবেন? খাবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এমনি ভালো।
না কেন খাইলাম কথা।
হ্যাঁ, ছুরি মাছ।
ভর দুপুরেও এখানে ব্যস্ততার কোনো শেষ নাই, যদিও জেলেরা বেশিরভাগই রয়েছেন সাগরে। এই জোয়ারে তারা মাছ নিয়ে চরে এসেছেন, মাছগুলো বুঝিয়ে দিয়ে তারা আবারও ফিরে যাবেন সাগরে।
তা কনে যাবেন এখন? টানা রোদে কনে যাবেন?
কেন কোথায় একটু ঘুরে আসি, মার্কেট ঘুরে আসি, সবার সাথে দেখা করে আসি। ঠিক আছে, ঠিক আছে, আসি। কাকু পান খাইছেন?
রমজান মাসে পান খাওয়া আড়াই মাস।
আমার গফুর কাকার কাছে একটু যেতে হবে। গফুর কাকার কাছে কোনটা জানি? কি অবস্থা? এই ঘরটা একটু বেড়ায় যাই।
সাগরের মাঝের সাময়িক জনপদ হলেও এখানে সব কিছুই পাওয়া যায়, মানে প্রয়োজনীয় হেন কোনো জিনিস নেই যেটি দুবলার চরের আনাচে কানাচে এবং নিউ মার্কেট মিলিয়ে না পাওয়া যায়। যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে অনেকের সঙ্গেই দেখা সাক্ষাৎ এবং গল্পগুজব শেষ করে আবারও হাঁটা দিচ্ছি।
ঠিক আছে, তাহলে হাঁটে আসি ইয়ে থেকে।
আমরা সোজা এখন চলে যাচ্ছি নিউ মার্কেটের দিকে, তবে পথে আরও অনেকের সঙ্গেই দেখা হবে।
ওই জায়গায়
এই ঘরের লোকজন আছে?
আসসালামু আলাইকুম।
কাকা, ওয়ালাইকুম আসসালাম।
কাকা শেষ, কাকা শেষ।
কাকা,
কাকা আমার ধরিয়ে ওরা সবাই কালি মাখাই দিছে, তাই না?
হ্যাঁ কালি মাখাই দিছে। হ্যাঁ তাই তো,
মানে তো বলে পারিনি, মাথা ছাড়াই
চেহারা ভালো হয়েছে। আমারে বলতে যে সাহেবেরা কই?
কাকা
কাকা শেষ।
তাই তো, কালি না আলকাতরা মাখছে।
কাকা তো চেনা যাবে না। হ্যাঁ, কে জানি বুঝতে পারলাম না।
কাকা কলম দিছে।
জি
কাকা চেহারা ভালো হয়েছে তো কাকা, সুন্দর চেহারা হয়েছে কাকা।
হ্যাঁ কাকা কি অবস্থা আপনার?
মাজা ছাড়াই গেছে, বেলায়েত সাহেবের গেছে ঠ্যাং ছাড়াই, আর আমার কাছে মাজা ছাড়াই।
পা মাজা ছাড়ায়।
আচ্ছা যাক,
আপনার শরীর এমনি কিরকম এখন?
শরীর ইনশাল্লাহ খুবই ভালো আছে, সব দিক থেকে সব বলে মাজা ছাড়াই।
মাজা সরে।
সে কেডাগুলো বিচার মানে কোদাল দেবো না, আপনার তো হয়েছে তাই সেই রোগ।
কি অবস্থা এটা?
এখন বলছি কি,
হ্যাঁ
আমাদের গফুর কাকা একজন অনেক প্রবীণ এবং অভিজ্ঞ জেলে, ছন্দে ছন্দে কথা বলেন, কথায় কথায় খনার বচন তুলে ধরেন।
ভালো থাকেন। আমার কুমড়া টুমড়া কি নাই এবারে?
গাছ লাগাতে পারেন বাবা।
এবারে গাছ লাগাতে পারিনি কাকা।
না, আমরা কুমড়া পাইছি, লাউ পাইছি, খাইছি, খুব ভালো অবস্থা।
এখনো বড় আছে দুটো।
হ্যাঁ, এখনো আছে, আসার সময় পাইছি, আবার আরো দুটো পাবো। লাভের অভাব নেই আমাদের, বাজেট হয়ে রয়েছে।
বাজেট হয়ে রয়েছে।
হ্যাঁ, আসি কাকা।
তবে সলে বলে রয়েছে আপনার সবজি লাল শাক পুরে আর এখন নাই।
হ্যাঁ, ঠিক আছে, একটু নিউ মার্কেটের দিকে যাই। ওকে। এই ছুরিগুলো তো মোটামুটি ভালো সাইজ দেখতেছি। সেই কখন হাঁটা দিয়েছি, এখন পর্যন্ত নিউ মার্কেটে পৌঁছাতে পারিনি। সেখানকার মানুষদের সঙ্গে দেখা করেই মূলত আসলে আবার ফিরতি পথ ধরবো। যেতে যেতে যেটুকু জানিয়ে রাখি সেটুকু হলো যে মৌসুম প্রায় শেষের দিকে, তখন বড় মাছ কিংবা দামি মাছগুলো আর জেলেদের জালে আটকা পড়ছিল না।
কেন? না, বুঝছি আমি, মিলতেছে না, করবো
তারা যেগুলো পাচ্ছিলেন সেগুলো মোটামুটি ছোট মাছ এবং কম দামি মাছ। যাক, তারপরেও সেটাও তাদের জন্য বড় পাওয়া। সুন্দরবনে আরেকটি বড় ব্যবসা আছে দুবলার চর ভিত্তিক, সেটি হচ্ছে রাবিশের ব্যবসা।
না, হাতে সময় নেই, হাতে সময় নেই। এগুলো কি রাবিশ কাকা? রাবিশ কিরকম যাচ্ছে দাম এখন?
2200, 2100।
মন
হ্যাঁ, রাবিশ হিসাবে যদি ভালো রাবিশ হয় তাহলে আরো বেশি।
বাবা, আরো বেশি, 2500।
হ্যাঁ, 2500।
এগুলো সব রাবিশ না? কি পরিমাণ রাবিশ হয় চরে? এগুলো কোথায় যাবে? কোন বিভিন্ন জায়গায় যাবে না?
এগুলো বিভিন্ন জায়গায় যাইবে।
তো এটা ফিশ ফিড হয়, মুরগির খাবার।
হুম।
বেশি খাই খাই বলি কেন?
হুম।
আনসার
আনসার ভাই মানে কি পাথরঘাটা? আয় হায়, তার বরগুনা, বরগুনা
পাথরঘাটা আনসার না বরগুনার আনসার? এই সামনে বাসা উঁচু বাদাম গাছ তলা।
মানে রাবিশের ব্যবসা করে। ও, আপনাদের বাড়ি কোন দিকে?
বাড়ি কোনবে?
আমি ঢাকা থেকে আসছি। আপনার বাড়ি?
বরগুনা।
বরগুনা। আচ্ছা, ইয়ের কোয়ালিটি কীরকম ভাই? এই দুবলার রাবিশের কোয়ালিটি ভালো না?
ভালো ভালো করে
সুন্দর। রাবিশে রাবিশে একাকার। হুম হুম। চলেন ভাই,
জি, বই লোকে করে কিন্তু এটা।
সব হচ্ছে রাবিশ, মানে শুটকির বাই প্রোডাক্ট। হুম, কত রকমের কারবার এখানে।
এখানে জাকির ভাই নামের একজন শুটকির ব্যবসায়ী রয়েছেন, যিনি আমাদেরকে দাওয়াত দিয়েছেন, কিন্তু আসলে সময়ের এত সংকট যে একবেলা দাওয়াত খাওয়ার মতো, নিমন্ত্রণে বসার মতো সময় আমাদের হাতে ছিল না।
রোজামিন গরম পড়ে গেল খুব। কোনটা জানি জাকির ভাইয়ের ঘর,
ও এই যে ভাই, ও ভাই ওই তো আমার ওই করে একটু যেতে হবে ভাই, ঝাল কাটো ঘুরে খাবার।
দেখা যাক। এই রে লাউ তো শত শত লাউ।
জি
হ্যাঁ, এরপরে লাউ খাওয়ার মানুষ থাকবে না।
লাভ হয়েছে খুব এবছর, এবছর কি পরিমাণে লাভ
না, গাছই থাকবে না তার।
গাছ কি গাছ নিয়ে যাবে বাড়ি?
হয়েছে এবছর
না, গাছ হলো ফেলাই দিয়ে গেলে আপনার শহরে বোরিংয়ে শেষ করে দেবে।
যারা বস্তা থাকবে তারা খাবে,
হায় হায় হায়, দেখছেন অবস্থা
না, থাকে না গাছ। দেখেন গিরিতে গিরিতে লাউ।
কি পরিমাণ লাউ! এটা কি হাজারি লাউ নাকি?
মনে হয় আপনার ডাইন সাইড উপরে আরেকটা।
মনে হয় হাজারে লাভ।
কোন দিকে জাকির ভাইয়ের ঘর?
এই যে এইটা,
বাম পাশে। আগে কি এটাই ছিল?
হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক।
তাহলে এই দিকটা বদলায় গেছে তাহলে।
না এটা ঠিক আছে ভাই, এইটা ঠিক আছে। দেখে ভাই খুলে যাচ্ছে আর এই যে বাসায় ভাই কই
কেমন আছেন? ভালো? হ্যাঁ, আমিও ভালো আছি, ভালো আছি। খুব খাটাখাটনি যায় আপনাদের না? খুব পরিশ্রম,
মানে
অনেক পরিশ্রম না? বিশাল কষ্ট। বাড়ি কোন জায়গায় আপনার?
আমার বাড়ি হচ্ছে মুংলা,
হ্যাঁ, মংলার কোন জায়গায়?
মুংলা আছে মিঠেখালি।
মিঠাখালী। আচ্ছা আচ্ছা, করেন কাজ করেন।
মামু আছে আপনার স্মরণ করে খুব।
হ্যাঁ, দেখা হয়েছে। তুমি তো আমার খবর নাও না, মামু ঠিকই খবর নেয় আমার, ঠিক আছে? আমাকে খবর নিছে সব।
মামু।
কোথায়? আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন? ঘুম পড়লেন? আচ্ছা, কি অবস্থা? এটা কি বাঁধবেন কি দিয়ে?
না, খেয়াল লাগবে না।
টোন দিয়া।
রশি দিয়ে বাঁধতে হয় না? আচ্ছা, ও লেজ ছিঁড়ে গেছে। হুম।
গেলে রশি না দিয়ে আর পিন মেরে দেবেন।
হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ তাদের পরিবারের সদস্য, প্রত্যেকেই সাময়িক এই শুটকি পল্লীর উপর নির্ভরশীল। কিন্তু এখানে একরকমের মহাজনী চক্র গড়ে উঠেছে দীর্ঘ সময় ধরে, আপনারা অনেকেই সেটি জানেন। সেই শৃঙ্খল ভেঙে কিছু মানুষ বেরিয়ে আসতে শুরু করেছেন। জাকির ভাই সেরকমই একজন। এরকম অনেক জেলেরা রয়েছেন যারা এখন আর দাদনে নয়, নিজেরাই নিজের মাছ ধরছেন, নিজেরা নিজের মতো করে ব্যবসা করার চেষ্টা করছেন। যাই হোক, আমরা একটু নিউ মার্কেটের দিকে যাই। ও মাজেকা,
ওই যে কেবলই কথা কইছিলাম, কেবলই কথা কইলাম যে বাইক নিয়ে যাবো।
কই যাবেন?
ওই বাড়ি যাবে তাই সাথে যাবে।
ডিএসপিতে যে কলাম বাইক নিয়ে যাবো, বুঝলেন, ডিএসপি কাটে আনবো বাইক নিয়ে।
হ্যাঁ, ও সাগরে যাবেন না?
সাগরে আছে।
আছে। সে খুব ধোঁয়া চলতেছে নাকি সাগরে?
হ্যাঁ, 2 মাস চলতেছে সাগরে, 2 মাস চলতেছে।
ধোঁয়া মানে হচ্ছে ঢেউ। বড় বড় না, পান তো আমি খাই না বাবা, আমি পান খাই না। দেখি পানে কি কি দিচ্ছ?
পানে দিচ্ছি কাজ।
এই পান কি সবচেয়ে বেশি খায় নাকি চরের লোকজন?
হ্যাঁ, সব থেকে বেশি খায়।
ধরো ধরো যে কোনো একটা ঝড় হলো, পান নাই এক সপ্তাহ, কি অবস্থা হবে চরের?
পান নেই।
করবে
কাকা
তো মানুষ তো একবারে সুইসাইড করবে তখন।
কাকা আপনি থাকতে পারবেন না পান ছাড়া?
আমি পান এক্সট্রা রাখি বরফের ভিতরে।
জড়াইলো।
বরফের ভিতরে, যাতে স্টক আর কি নিজের। হ্যাঁ রে আল্লাহ।
চরে পান ফুরে আবার ফুরবে না।
এই আমার কাকাকে পান, শহীদুল কাকা।
জি
কাকা ভালো হলেন না আপনি?
ভালো ছাড়া খারাপ কিছু এই সারাটা দিন ঘুরতেছি।
কাকা ভালো হলোই না,
ভালো খালি তো আপনাকে বাইকে দিয়ে হলাম না।
সেটাই
জায়গা পাইছে, একটু খোঁচা দিয়ে দিচ্ছে।
কথা দিয়ে দিচ্ছে। কাকা আমার উপর খুব রাগ, বেলাত সর্দারকে কেন ঢাকা নিয়ে গেলাম, তাকে নাকি অপারেশন করে মেরে ফেলবো আমরা।
তাই বলছে আপনাকে?
বলছে না?
তো চিন্তাই করে নিয়ে চলে কি লোক তাহলে
বলছে তো।
তাই বলছে তো।
চিন্তা করেন।
কি
আরে আমি তো মনে করছি
সন্ধ্যা আবার শুনে রাত্রি টুরে বলে সাগরে।
তাহলে কিভাবে
তারে তো দুবলা চরে এনে নামাই দিলে খুব খুশি হতেন, তা হতেন না?
না অসুস্থ মানুষ থাকবে বাড়িতে চরে
এ
ওই জায়গায় থাকবে কেন ভাই?
বাড়ির চেয়ে লঞ্চ ভালো না?
লঞ্চ ভালো, খারাপ
হ্যাঁ, বাড়িতে থাকলে কি করবে?
বাড়ি থাকলে রেস্টে থাকতে হতো, নিরিবিলি।
রেস্টে থাকবে, লক্ষ্মীর দোকানে যাবে ঘন ঘন হেঁটে হেঁটে।
বাড়ি থাকতে রাজি না এক পায়ে কোন বাড়ি এক পায়ে না।
রাজি? তাহলে আমার দোষ দিচ্ছেন কেন? হ্যাঁ,
এত বড় বড় দুটা গজাল বের করছে
দোষটা কার এটাই বুঝতেছি না।
দোষটা যে কাকে দিবে।
তো আপনার একমাত্র ভয় পায়, আপনার কারো ভয় পায় না।
হ্যাঁ সেটাই। এই এখানে কি হালখাতা হচ্ছে দেখি?
হালখাতা, শুধু হালখাতা, এই যে হালখাতা,
কি ভাই না কথা
হ্যাঁ, এ কি
হালখাতাই তো 20 তারিখ হালখাতা, এই যে 20 তারিখ হয়ে গেছে।
হালখাতা কবে
হয়ে গেছে।
হয়ে গেছে? হ্যাঁ ভালো আছি, ভালো। তো হালখাতা কি দেনা পাওনা মিটছে?
না, তেমন ভালো মেটে নাই,
হাই হাই, তাহলে হালখাতা করে লস না।
কিন্তু কিছু করার তো নাই, কারণ আমাকে তো
ঠিক আছে, এইভাবেই মাছ হলে তাহলে হবে, না হলে হবে না, তাই না?
এভাবে চলে।
কি খাওয়া হচ্ছে বাবা আজকে রাইটে?
লাউ শাক আর চিংড়ি মাছ।
লাউ শাক, লাউ শাক আর চিংড়ি মাছ, এসব তো চরেরই।
হুম, সব চরের, লাউ শাকও চরের, মাছও চরের।
হ্যাঁ চরের তো। হ্যাঁ চিংড়ি মাছ তাহলে এখন ঘরে ঘরে চিংড়ি মাছ রান্না হচ্ছে,
আর চিংড়ি মাছ ছাড়া তো ভালো লাগে না। আর এই যে গাছের লাউ ডগা, এই দেখেন, এই যে লাউ দেখেন, ওই লাউ ডগা চিংড়ি মাছ, কারণ এই সময় ছাড়া আর এটা ছাড়া আর ভালো লাগবে না।
ভালো লাগে না? হ্যাঁ খুব সুন্দর জিনিস, হেভি স্বাদের জিনিস, আর একেবারে টাটকা জিনিস তো।
আর এই সাগরে যে লাউ সাগরও বেশি স্বাদ।
লাউয়েরও বেশি স্বাদ, প্রচুর স্বাদ।
হ্যাঁ, প্রচুর স্বাদ।
লাউ খেলাম না ভাই জাহিদ ভাই, লাউয়ের হেভি স্বাদ লাউয়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাউ তো স্বাদ
দেখা সব জিনিস
চলো দেখি।
খুব দ্রুত।
এই জিনিস আমি মেলাবার চেষ্টা করছি, নোংরা ভেঙে যায়। হ্যাঁ
আমরা দুটো তিনটে গেছে
গেছে না, এটা প্র্যাকটিস করার ব্যাপার। দেখি যাই অন্য ঘরগুলো একটু ঘুরে আসি।
একটা মিষ্টি খেয়ে যান, গরম মিষ্টি।
মিষ্টি খাবো না পরে, খাচ্ছি তো।
খাতে আসি তো আমরা।
সাইফুলের ঘর কোনটা জানি রে?
সাহেবের কথা আছে তো।
শুয়েছি, সাইফুল নাই ঘরে? এখানে কারা? সুজন, সুজন কি অবস্থা তোমার?
ভালো না।
ভালো না, কিন্তু তোমার সাথে তো গল্প করা হলো না, থাকাও হলো না। চলে যাচ্ছি আজকে। হ্যাঁ আজকে চলে যাচ্ছি।
আচ্ছা চলে যাবে।
ভাঙার গুণে আসা যায় কিনা দেখি।
মন মানসিকতা খারাপ।
বুঝছি আমি, এটা তো শুরু থেকেই।
না, শুরু থেকে এমনি দ্বিতীয়ত 4.5 থেকে 5 লাখ টাকা, 4.5 লাখ টাকা বাকি, এখন একটা টাকা উঠিনি,
4.5 লাখ টাকা বাকি।
এনে টেনশনে আছে। খুলনা শহরে মালিক মহাজন টাকা পাবে, তাকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাদের কাছে মাল নিচ্ছ
আর এমনি ব্যবসায় বছর লস, সর্বনিম্ন 4 লাখ টাকা লস।
4 লাখ টাকা লস,
আমার ম্যাক্সিমাম আমার বেতন আছে 3.5, 3,25,000 টাকা বেতন দেওয়া লাগে।
তো ওটা তো দেয়া লাগবে তোমার।
আমার কারিগরের বেতন হলো 1 লক্ষ টাকা।
আল্লাহ, এবার তো ব্যবসা করতে পারলা না তাহলে। কি একটা অবস্থা। হ্যাঁ,
আবার করতে বলিস
সাভার সাভার করবে নি, অসুবিধা নাই।
মিষ্টি খান প্যারা সন্দেশ, ওটা প্যারা সন্দেশ একটা মিষ্টি খান নিজে হাতে ওটাই খান, যে কোনো একটা ওটা এখানে যেতে মনে খালি মনে করেন খুলনা শহরের মিষ্টি গেছে।
প্যারা সন্দেশ খাইলে তো আমার কেমন জানি। কোনটা ভালো? খুলনা শহরে মিষ্টি গেছে।
হ্যাঁ, তার টেস্ট।
1 লাখ টাকার কারিগর বানাইছে, এই মিষ্টি ভালো হবে না তো কি হবে?
অবশ্যই।
হ্যাঁ নাকি? না তাই। হ্যাঁ চলেন
টেস্টফুল হবে।
হ্যাঁ, এবার কথা বলেন।
সুজন। না ফিজা খাবো না।
হান্নান ভাই, হান্নান ভাই।
কি খাওয়ার জন্য? হ্যাঁ, আর আমরা কাঁকড়া খুঁজে পাচ্ছি না।
এই বলাদা, এই কাকড়া কটা থেকে দেয়া হয়। ব্যাগ দাও বলাদা, ব্যাগ দাও।
কত করে কেজি?
আমরা এই কাঁকড়াগুলো নিয়ে নিচ্ছি, সঙ্গে বেশ কিছু বাজার সদাও করতে হবে লঞ্চের জন্য।
একটু পেঁয়াজ আর গুঁড়া দুধ লাগবে।
ওই সাইডে সামনের দোকান থেকে নেবো, ডালিম্বার দোকান থেকে নেবো।
চলো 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 চলো।
আপনি যাচ্ছেন, আমাদের মনটা একটু খারাপ লাগতেছে।
রোদ উঠে গেছে। তোমার ঘরে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু হাতে সময় নেই। না, তোমার মন খারাপ লাগলে তো আমাকে ফোন দিতা তুমি।
না ভাই, ফোন দিলে ভাই আপনার শোনেন, ফোন দিলে ডিস্টার্ব করবো আমি, ফোন না দিলেও সব ভালো ই করে ভাই।
তুমি আমার কোনো খোঁজ খবর নিচ্ছ না। হ্যাঁ আচ্ছা
ফোন দিয়ে তো আপনার ডিস্টার্ব করতে হবে না ভাই।
সেটাই।
আমি তো সবসময় ফোন দিলে
না ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
আমার যখন দরকার ভাই আমি সেই সব ফোন দেবো ভাই, এর আগে তো ফোন দিইনি ভাই।
দেখ ঠিক আছে, তুমি ফোন দাও না দাও, তোমার আঙ্গুলে যেন আর এক আঙ্গুল যেন খায় না ফেলে ইন্দুরে, ঠিক আছে?
ভাই আপনি আমার বাসায় একটু যাবেন না, হালকা আলাদা বাসা যাবেন না ভাই।
আমরা যারা শিষ্য সবারই শ্রদ্ধা করতেই হবে আমাদের।
ডালিম ভাই, ও ডালিম ভাই, ও ভাই আমার একটা পেঁয়াজ লাগবে ভাই, পেঁয়াজ।
পেঁয়াজ লাগবে? কই
ও ভাই দোকানদার তো আছে, গুলো দাদা আছে।
গুড়া দুধ আছে এখানে? কোথায়? দুপুরবেলা ঘুম,
এবার একটু আসো ভাই। ও আসছে তো একজন, দেখি ওই যে ঘুমাইছে।
ঘুমাচ্ছে তো। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। দুবলার চর, সুন্দরবনের মানুষ এবং জেলেদের নিয়ে আরও গল্প আছে, সেগুলো চলবে সামনের পর্বগুলোতে। শুভকামনা।